ঠাকুরের ছবির মধ্যে ভরে গাঁজা পাচার করতে গিয়ে পুলিশের হাতে গ্রেপ্তার তিন ব্যক্তি। ঠাকুরের ছবির আড়ালে গাঁজা লুকিয়ে পাচার করার অভিনব ছক ফাঁস করল রামপুরহাট থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে রামপুরহাট মারগ্রাম মোড় থেকে তিনজন পাচারকারীকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের কাছ থেকে প্রায় বারো কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। ধৃতদের মধ্যে একজন আসামের বাসিন্দা, বাকি দুজনের বাড়ি নারায়ণপুর পঞ্চায়েতের তেঁতুলবাঁধি গ্রামে। পাচারকারীদের কৌশল তথা পুলিশের চোখে ধুলো দেওয়ার লক্ষ্যে লক্ষ্মী, গণেশ ও শিব ঠাকুরের ছবির মধ্যে ভরে গাঁজা পাচার করা হচ্ছিল বলে পুলিশের দাবি। স্থানীয় সূত্রে জানা যায়, তারা বাস সহযোগে রামপুরহাট বাসস্ট্যান্ডে নামে, তারপর সেখান থেকে অন্যত্র যাওয়ার উদ্দেশ্যে রামপুরহাট মারগ্রাম মোড়ে দাঁড়িয়ে থাকে। এদিকে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালানো হয়। সেই মোতাবেক উক্ত তিনজনকে সন্দেহ হওয়ায় তাদের ব্যাগপত্র তল্লাশি চালিয়ে দেখেন যে উপরে শুধু ঠাকুর দেবতার ছবি, তার মধ্যেই আবার একটু নজর ঘোরাতে গিয়ে দেখতে পান সেই ছবির আড়ালে লুকানো রয়েছে প্রচুর পরিমাণে গাঁজা। সে প্রেক্ষিতে পুলিশ তিনজনকে আটক করে। উল্লেখ্য, ইতিপূর্বেও বেশ কয়েক দফায় রামপুরহাট থানার পুলিশ গাঁজা সহ পাচারকারীদের গ্রেপ্তার করে। এ সত্ত্বেও এলাকায় গাঁজা পাচার অব্যাহত, জানি সকল স্তরে চিন্তার ভাঁজ। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, News Adda twenty.